প্রাইসে তোমরা রুম পেয়ে যাবে। আর তার থেকেও বড় কথা, এটা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি, কাপল ফ্রেন্ডলি সব কিছু, মানে এখানে কাপল তোমরা আসতে পারো। প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে মাঝখানে তোমরা নিজেদের মতো সময় কাটাতে পারবে মাত্র হাজার টাকা। তো আমরা এবার তোমাদেরকে দেখাবো রুম নাম্বার টোয়েন্টি ফোর। দেখো এই যে রুমের মধ্যে ঢুকলেই পেয়ে যাবে এরকম একটা সুন্দর ভিউ, বাইরের দৃশ্য তোমরা খুব সুন্দর দেখতে পাবে, আর বাইরের হাওয়া বিশাল আসবে। দেখো গরমা গরম মিক্স ফ্রাইড রাইস, যেখানে চিকেন, ডিম এবং এমনকি চিংড়ি মাছও আছে। তো মিক্স ফ্রাইড রাইসের পাশাপাশি হচ্ছে চিকেন ভর্তা। দেখো এত গরম না, এই যে এই ঢাকনাগুলো হাতে করে ধরা যাচ্ছে না, যথেষ্ট গরম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনু আর তোমরা দেখছো Counting Steps. আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কলকাতা থেকে মাত্র এক ঘন্টা দূরত্বে একটি সুন্দর এবং সুপরিকল্পিত resort, যার নাম হচ্ছে Palm Village Resort. এই Palm Village Resort অ্যাকচুয়াল লোকেশানটা হচ্ছে আমাদের যে নতুন যে জোকায় যে টেম্পলটা হয়েছে, সেই স্বামীনারায়ণ টেম্পল। স্বামীনারায়ণ টেম্পল থেকে just two minute two minute আসলে আমরা চলে আসবো Palm Village Resort. এই ভিলেজ resort শুধুমাত্র গ্রাম্য পরিবেশের সাথে নয়, তার সাথে এটা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল, কেননা এখানে খুবই কম প্রাইসে তোমরা রুম পেয়ে যাবে। আর তার থেকেও বড় কথা, এটা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি, couplefriendly সব কিছু, মানে এখানে কাপল তোমরা আসতে পারো এবং যারা ফ্যামিলি নিয়ে আসবে বলে প্ল্যান করছে তারাও। তো আমরা মেন এন্ট্রি গেট থেকে ভেতরে ঢুকে চলে এসেছি। এই সামনে হচ্ছে এটা হচ্ছে রিসেপশন। তো চলো রিসেপশানে যাই। রিসেপশানে ঢুকবার পরে ভেতরে কী আছে পুরোটা ডিটেলসে তুলে দেখবো। হচ্ছে মেন এন্ট্রি গেট, তো মেন এন্ট্রি গেটের পাশেই হচ্ছে এখানে পার্কিং আছে। তো যারা বাইক বা গাড়ি নিয়ে আসবে এখানে আরামসে গাড়ি বা বাইক পার্ক করে রাখতে পারে। এখানটা ওই ওইখানটা main entry gate, main entry গেটের পর এইটা দিয়ে ঢুকতে হবে ভেতরে। আমি আগেই বলেছি রিসর্টটা খুব সুন্দর এবং সুপরিকল্পিত। দেখা হচ্ছে রিসেপশন, তো রিসেপশনটা খুব সুন্দর এবং খুব সুন্দর সাজানো হয়। সামনে সোফা আছে, এবং যেহেতু এত গরমে মানুষজন আসছে এসে রেস্ট নিতে পারবে। আর খুব সুন্দর আর্টিফিশিয়াল গাছ দিয়ে পুরো রিসেপশনটা সাজানো আছে। এ পাশেও সোফা আছে, এ পাশেও সোফা আছে। রিসেপশনের পাশেই বাঁহাতে পড়ছে এখানটায় চিলড্রেন্স পার্ক। পুরো বাচ্চাদের যে সমস্ত খেলনাগুলো হয় যেগুলো পার্কে থাকা দরকার সবকটাই এখানে আছে। দোলনা থেকে শুরু করে ওখানে রিং টাইপের আছে, তারপর এখানে এইখানটা আছে খড়ের খড়ের ছাউনি করা আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে এই জায়গাটাও। এখানে আরামসে এখানে বসা যাবে, বসে বাচ্চারা এখানে আরামসে সময় কাটাতে হবে। যার যে সমস্ত ফ্যামিলি, এই জায়গাটা কিন্তু পারফেক্ট, এই রিসর্টটাও পারফেক্ট। তো আমরা আসবো একটু ভেতর দিকে। তো রিসর্ট থেকে এন্ট্রি করার পর এখানে একটা রোড করা যেতে পারে, এখানে এর মধ্যে কি কি আছে, কোন দিকে গেলে কি কি পড়বে। তো এই যে রাস্তায় সোজা চলে গেলে হচ্ছে সামনে যে টেম্পল, এর মধ্যে আছে lodge garden, kitchen space, cottage আছে, যেটা বাইরে যেটা বলছিলাম ওয়ান এবি তো থ্রি এবি, সুইমিং পুল আছে, গেস্ট রুম আছে, এই গেস্ট রুমের রাস্তাটা হচ্ছে এদিকে। তো ফ্যামিলি রুম আছে, সাইক্লিং আছে, বার আছে, চিলড্রেন পার্ক যেটা সামনে দেখালাম চিলড্রেন পার্ক, তারপরে আছে হচ্ছে ওয়াশরুম আছে, রেস্টুরেন্ট আছে, ব্যাংক। এই রিসর্টটা মানে প্রায় কয়েক বিঘা জায়গা নিয়ে এই রিসর্টটা এখানে গড়ে উঠেছে এই জোকাতে। যে প্রথমে কোথাও কোনো ঘুরতে গেলে খরচা খরচা আমি এই ভ্লগের মধ্যেই তোমাদেরকে বলবো কত খরচা পড়েছে, কিভাবে তোমরা আসলে সস্তায় রুম পাবে, যেটাকে বলে সস্তায় রুম পাবে এবং সব কিছু খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাবে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পুরোটা তুলে ধরবো। এই রিসর্টে এসে ফিরে পেয়ে গেছি আবার সেই ছোটবেলার মুহূর্ত, যেটা কাজের চাপে ভুলেই গেছিলাম যে আমাদেরও একটা জিন্দেগি আছে বলে। তো সেই রিসর্টের সাথে সাথে সুইমিং পুলের জায়গাটাও খুব সুন্দর, তার সাথে পুরো প্রাকৃতিক হাওয়া বইছে, ঝড়ের মতন হাওয়া বইছে। আর রিসর্টটা, রিসর্টের সুইমিং পুলটা আজকে কিছু মেনটেন্যান্সের কারণে বন্ধ আছে। আর সুইমিং পুলে যাওয়ার রাস্তা হচ্ছে দুদিক দিয়ে আছে, এই পাশ দিয়ে আছে, আবার এই পাশ দিয়ে আছে। সামনে ওখানটা ছোট্ট মতন একটা ওয়াটার স্লাইড করা, ওয়াটার স্লাইডের মজা নিতে তারা কিন্তু এই রিসর্টে আসতে পারো। তোমরা যখন যদি আমার ভিডিও দিয়ে কেউ বুক করো তাহলে একবার এনাদের কল করে নিতে পারো যে এখন কি সব কিছু ঠিক হয়ে গেছে নাকি, সব কিছু করে তবে বুক করে আসতে পারো। সুইমিং পুলের পাশেই হচ্ছে এইখানটা হচ্ছে বিশাল প্লেয়িং প্লেয়িং এরিয়া। সামনে দেখো একটা সেই ছোট্টবেলার পুরোনো দোলনা করা আছে ওইখানটাতে, আর নানা রকম গাছ বসানো আছে, ওরা হয়তো আরো সম্ভবত গাছ বসাবে, বাট জায়গাটা বিশাল বড়। দুটো নারকোল গাছের মাঝখানে খুব সুন্দর শুয়ে দোল খাবার একটা এখানে দোলনা করা ছিল, বাট অবস্থা হচ্ছে এরকম হয়ে গেছে এখন। দেখো এই অবস্থা, আর এটা এখন শুয়ে দোল খাওয়া যাবে না, বসেই দোল খেয়ে পালিয়ে যেতে হবে। আহ কি আরাম লাগছে।
রিসর্টের একদম শেষ প্রান্তে, মানে ওই দিক থেকে শুরু হয়েছিল আর এই পাশটা শেষ প্রান্তে দেখো বিশাল বড় জায়গা এই প্লেইং গ্রাউন্ডটা। এই প্লেইং গ্রাউন্ডটার এই দিকেই আছে হচ্ছে একটা মন্দির। চলো এবার মন্দিরটা আবার দেখে নিই। এই পাম ভিলেজ রিসর্টের মন্দিরে একদিকে বিরাজ একদিকে বিরাজমান বড় বজরংবলী, তারপর আছে রাধাকৃষ্ণ, তারপরে হচ্ছে মহাদেব, তারপরে গণপতি বাপ্পা, আর সবার লাস্টে একদম এইদিকে আছে হচ্ছে মা কালীর মূর্তি বিরাজমান সামনে। থেকে আসলাম তো মন্দিরের যে সামনে যে ফ্রি স্পেসটা দেখতে পাচ্ছ, তার পাশে মন্দির, আর তার সামনে হচ্ছে এদিকটাতে হচ্ছে কটেজগুলো আছে, এগুলো বন্ধ আছে, তো তবু আমি দেখা দেখাবার চেষ্টা করছি কটেজগুলো কোন জায়গাটায় আছে। এই যে এদিকটায় সুইমিং পুল, ওপাশটায় ফ্রি স্পেসটা, আর এই যে এই দিকটায় হচ্ছে কটেজগুলো। তো চলো কটেজগুলো দেখে নিই একবার। তো এই যে সামনে হচ্ছে এইখানটা কটেজ, এবং কটেজগুলো কিন্তু পুরো গাছেতে একদম মোড়া, মানে পুরো চারিদিকে একদম গাছপালায় ভর্তি। সামনে যেরকম এইরকম কটেজগুলো পেয়ে যাবে। এখানে প্রায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা মতন কটেজ আছে। এই যে কটেজগুলো এখানে পরপর আছে, তো কটেজের সামনেটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। দেখো এটা হচ্ছে কটেজের এন্ট্রি গেট, এই যে এখানটা হচ্ছে এন্ট্রি গেট, আর পুরোটাই পুরো একদম ফুল দিয়ে সাজানো। আর তার পাশে হচ্ছে বিশাল বড় বড় গাছের হাওয়ায় দেখো সব ডাব গাছ লাগানো আছে। পুরো কটেজগুলোকেই ডাব গাছে পুরো ঘেরা আছে, যাতে কোনো যারা এখানে যারা ভাড়া নিয়ে থাকবে তাদের যাতে কোনো অসুবিধা হয় না। কটেজে এসি তো আছেই, তার সাথে সাথে এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশের হাওয়া তোমরা এখান থেকে নিতে পারো। এটা হচ্ছে এই যে ড্রিঙ্কস এরিয়া, দেখো খুব সুন্দর ব্যাঙের ছাতার মতন দেখতে, বসার জায়গাগুলো করা আছে, সামনে চেয়ারও দেওয়া আছে। টাইমটা এখানে বসে এনজয় করো, নিজের সময় কাটাও এখানে নিজের সাথে, নিজের ফ্যামিলির সাথে, এবং যারা কাপেল আসবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই এইখানটা সন্ধেবেলার যে লাইট জ্বলবে যখন, তখন এখানটা খুব সুন্দর দেখতে লাগে, সেই সময়টা এখানে বসে কাটাতে পারো। এই রিসোর্টে অনেক ধরনের রুম আছে, তার মধ্যে এই একটা বিল্ডিং, এর মধ্যেও যেমন নর্মাল নর্মাল রুম আছে, ডিলাক্স রুম আছে, সুপার ডিলাক্স রুম এই বিল্ডিং এর মধ্যেও আছে। তো আমার মতামত অনুযায়ী এই রিসোর্টটা কিন্তু পারফেক্ট।
তো চলো এই পাম ভিলেজ রিসর্টে আমি যে রুমটা বুক করেছি সেই রুম ট্যুরটা তোমাদেরকে দিয়ে নিই। আর সেই রুম ট্যুরের আগে দেখো তার বিল্ডিংটা কত সুন্দরভাবে সাজানো, ভেতরটা পুরো একটা রাজকীয় ভাব। চলো চলো আসো আস্তে আস্তে। সুন্দর একটা ছোট্ট একটা ঝাড়বাতি টাইপের লাগানো আছে, বাট এটা আলো মোটামুটি তাও সুন্দর। দুপাশ দিয়ে পুরো বাংলো বাড়ির মতন সিস্টেম, এপাশ দিয়েও সিঁড়ি আছে, এপাশ দিয়েও সিঁড়ি আছে। তো চলো আমরা আগে আমাদের রুম টুরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে প্রায় ছটা মতন রুম আছে। তো ঢুকে হচ্ছে বাঁদিকে হচ্ছে এই রুমটা। এই রুমটাতে হচ্ছে তোমরা এই রুম থেকে বাইরের দৃশ্য তোমরা খুব সুন্দর দেখতে পাবে, আর বাইরের হাওয়া বিশাল আসবে। দেখো এই রুমটা, এটাও কিন্তু একটা ডিলাক্স রুমের মধ্যেই পড়ছে। সিনারি টাইপের লাগানো আছে, তার সাথে হচ্ছে এখানে গ্লাস আছে। আর দেখো জানলা তো এরকম সুন্দর পর্দা দিয়েছে, আরামসে এই পর্দা দিয়ে তোমরা জানলা ক্লোজ করে দিতে পারো, ঠিক আছে। তো আমরা এবার তোমাদেরকে দেখাবো রুম নাম্বার টোয়েন্টি ফোর। দেখো এই যে রুমের মধ্যে ঢুকলেই পেয়ে যাবে এরকম একটা সুন্দর ভিউ। ডবল বেড আছে, ঠিক আছে, ডবল বেডের সাথে সাথে একটা ল্যাম্প আছে, ওপাশে একটা ল্যাম্প আছে, সাথে ঘরে উইন্ডো এসি আছে, যদিও এটা এখন পুরনো হয়ে গেছে বাট ঠিক আছে। টিভি, টিভি চালাও, টিভি এখানে কানেকশানও দেওয়া আছে, দেখতে পাচ্ছ সব কিছু ওরা রেডি করে দিয়ে গেছে। সাথে একটা কিং সাইজ মিরার আছে, খুব সুন্দর একটা মিরার। দেখো আমাকে মিরার বাইরে এলেই আমাদের মাথা যেটা স্ট্রাইক করে রুম আর ওয়াশরুম কেমন, ওই রুমটাও তোমায় দেখিয়ে দিলাম, রুম টুরটা কেমন হয় তোমায় দেখিয়ে দিলাম। তো এবার দেখাবো তোমার হচ্ছে এই রুমেরই, এই ডিলাক্স রুমেরই ওয়াশরুমটা। তো চলো দেখে নেবে, চলো। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, দেখো ওয়াশ পট রয়েছে, সাথে এখানে শাওয়ারেরও সুবন্দোবস্ত রয়েছে, এই যে এখানে কলেরও বন্দোবস্ত রয়েছে, সাথে এখানে বেসিন আছে, বেসিনটাও, বেসিনের যে যে মিরারটা আছে এটাও পুরো নিট অ্যান্ড ক্লিন, মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এই resort, Palm Village Resort. Wardrobe, তো মানে তোমরা এখানে তোমাদের জিনিসপত্র রাখতে পারি। দেখো ওয়ার্ড্রপের মধ্যে কিন্তু দেওয়া আছে কম্বল আর হচ্ছে এক্সট্রা, হ্যাঁ দুটো কম্বল আছে, যেহেতু এটা ডাবল বেড তো সেই হিসেবে দুটো কম্বল দেওয়া আছে, সাথে কিন্তু কুশান আছে, সাথে এখানে হ্যাঙ্গারেরও সিস্টেম আছে। তার পাশাপাশি আর একটাও এখানে দেখছি, এখানে একটা ছোট্ট তোমাদের ব্যাগ ফ্যাগ রাখতে পারো ওখানে আরামসে আরাম। আর এই যে নিচটা আছে, এই নিচটা হচ্ছে এখানটা জুতো রাখার জায়গা। তোমরা যে সমস্ত মানে যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদেরকে বলছি, এই রিসর্টটা কিন্তু সত্যিই পারফেক্ট, কেননা সব রকম ফেসিলিটি এই রিসর্টের মাঝখানে আছে।
আমি এবার খাবারটা আমার বুক করে দিই। তো খাবার বুক করবার জন্য যার নাম্বার লেখা আছে পাঁচ সাত, পাঁচ সাতে ফোন করবো। দিলাম এই যে আমাদের যেগুলো আমার যেগুলো ইচ্ছা হয়েছে সেগুলো মিক্স ফ্রাইড রাইস, তাওয়া রুটি আর হচ্ছে চিকেন ভর্তা। বাট তন্দুরি রুটি এখন ওদের অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। তা ওরা অপশান দিল যে আপনার তন্দুরি রুটি বদলে আরও যেগুলো আছে সেগুলো আপনি করতে পারেন। তো বললো এখন যে মোটামুটি তিরিশ মিনিট মতন টাইম লাগবে। তো ঠিক আছে আসো, তারপর আমাদের পুরোটা দেখাচ্ছি। তো আমার হাতে চলে এসেছে এই পাম ভিলেজ রিসর্টের দুপুরবেলার গরমা গরম যে আমি যে মেনুগুলো বুক করলাম দেখলে, তো সেইগুলো দেখো। এখানে চলে এসেছে গরমা গরম মিক্স ফ্রাইড রাইস, যেখানে চিকেন, ডিম এবং এমনকি চিংড়ি মাছও আছে। তো মিক্স ফ্রাইড রাইসের পাশাপাশি হচ্ছে চিকেন ভর্তা। দেখো এত গরম না, এই যে এই ঢাকনাগুলো হাতে করে ধরা যাচ্ছে না, যথেষ্ট গরম। আর সেই স্মেলটাও কিন্তু সেই সুন্দর ছাড়ছে। আহ, খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। চিকেন ভর্তা আছে সাথে, আর তার সাথে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। খাবার তো দেখেই তো লোভনীয় মনে হচ্ছে, আর খেলে সেটা বুঝতে পারা যাবে। সত্যি অসাধারণ, গন্ধটাও কিন্তু সেই সেই ছাড়ছে, মানে সেই গন্ধ। ও একদম খাওয়া দাওয়া পারফেক্ট। নাইট স্টে করো, যাই করো না কেন, তার জন্য কিন্তু এই পাম ভিলেজ রিসর্ট পারফেক্ট। আসো, ঘোরো, খাওয়া দাওয়া করো, ফ্যামিলির সাথে, কাপেল সবাই আসো, তারপরে নিজেদের মতন সময় কাটিয়ে ফিরে যাও বাড়ির দিকে। এখন বাজে প্রায় ছটার দিকে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি রিসর্টের এই বিকালবেলার এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করবার জন্য। একটা লন আছে, ব্যাঙের ছাতার মতন কয়েকটা ছাউনি আছে, তাছাড়াও কিছুটা উঁচুতে খড়ের ছাউনির মধ্যেও ছোট ছোট ঘর করা আছে, যাতে ওখানে অনেকেই এই বিকালবেলার মুহূর্তটা বসে উপভোগ করতে পারে। তাছাড়া তাছাড়া ওইদিকে আরও যে পার্কগুলো আছে, মানে যে সকালবেলা যে দোলনাগুলো দেখালাম, দোলনাতে অনেকে কাপলরা ওখানে বসে আছে। সামনে চিলড্রেন্স এরিয়া ছিল, ওখানেও বাচ্চারা এসেছে। এই যে এখানে যে উঁচু মতন জায়গাটা, যখন সম্ভবত কোনো পার্টি ফার্টি হয় তো সেই সময়ের জন্য এইটা হয়তো ইউজ হয়। আর তার সামনে হচ্ছে এই বিশাল বড় এরিয়া। তো বিকালবেলার মুহূর্তে ওদিকে সূর্যাস্ত হচ্ছে, আর দেখো গাছগুলো কি সুন্দর লাগছে।
বিকেল পেরিয়ে সন্ধে নেমে পড়েছে, আর সন্ধে নামবার সাথে সাথেই এই পাম ভিলেজ রিসর্ট সেজে উঠেছে এক আলোকমালায়। এই আলোকমালায় সুসজ্জিত হওয়ার সাথে সাথে এই দেখে মনে হচ্ছে যেন এই রিসর্টে আমরা কোনো প্রেমে পড়ে যাচ্ছি, কেননা যতটা না দিনের বেলায় সুন্দর ছিল তার থেকে অধিকতর সুন্দর লাগছে এই সন্ধেবেলায় পাম ভিলেজ রিসর্টকে। পুরো চারদিক। আমরা এখন দাঁড়িয়ে আছি পাম ভিলেজ রিসর্টের একটা সুন্দর জায়গায়, মানে আমার চোখে দেখা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। সে দিনের বেলাও তো যেমন সুন্দর লাগছে, ঠিক রাত্রিবেলা তো ঠিক ততটাই সুন্দর লাগছে। ঠিক এর উপরে যেমন রুমগুলো আছে, এর উপরে কিছু ইনডোর গেমসও আছে, ওখানে ওখানে ক্যারাম আছে। তো এই পাম ভিলেজ রিসর্টে কেউ যদি ডাইরেক্ট এসে রুম বুক করে, সেখানে নর্মাল ডিলাক্স যে রুম আছে সেই রুমের প্রাইস পড়ছে দু হাজার টাকা থেকে পার রুম, ঠিক আছে। এবার যদি কেউ খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার চার্জ এক্সট্রা। আর আমি কেটেছি হচ্ছে অনলাইনে, অনলাইনে এগারোটা প্ল্যাটফর্ম থেকে কেটেছি। এটা কোনো পেড প্রমোশন ভিডিও নয়, জাস্ট আমি আমার সাজেশান দিচ্ছি। এগারোটা থেকে কেটেছি, এগারোটা থেকে প্রায় ছশো টাকার মতন ডিসকাউন্ট হয়েছে। আমার দাম পড়েছে চোদ্দোশো টাকা কাছাকাছি, প্লাস এক্সট্রা কিছু জিএসটি লেগেছে। তো আমি বলবো সেই জন্য সাজেস্ট করছি, তোমরা অফলাইনেও চেক করবে, আবার অনলাইনেও চেক করবে। অফলাইনে দেখে ফোন করেও জিজ্ঞেস করতে পারো যে কত করে রুমের রেন্ট চলছে, তা তারপরে অনলাইনে টিকিট কেটো বা অনলাইনে রুম বুক করে এখানে তোমরা আসতে পারো। তোমরা যারা এই পুরো ভিডিওটা দেখলে তারা তো বুঝতেই পারছো এই রিসর্টটা কতটা সুন্দর। চলো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সেই ভিডিওটা হতে পারে কোনো রিসর্টের ভিডিও, কোনো হতে পারে আশেপাশে কলকাতার মধ্যে কোথাও কোনো ঘুরতে যাওয়ার ভিডিও। তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার এই ছোটো চ্যানেল কাউন্টিং স্টেপসের পাশে থেকো। ধন্যবাদ।